মেডিকেলের ভাষায় আমি জীবিত, কিন্তু সাহিত্যের ভাষায় মৃত। যদি আমার হাসিটার ময়নাতদন্ত করা হতো, তাহলে রিপোর্ট আসতো এটা সম্পূর্ণই মিথ্যে হাসি।
আমার জীবনে আমি অনেক পাপ করছি, কিন্তু কখনো টাকা পয়সা, রূপ বা নিজের অবস্থান নিয়ে অহংকার করি নাই, কারণ এগুলো আমার নাই।
আমি আবার ফিরবো, হয়তো রাজার বেশে না, এবার মানি দিয়ে রানী কিনবো, ভালোবাসা দিয়ে না।
কি ছোটবেলায় পড়েছিলেন না? থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটা। দেখেছেন জগৎটা কেমন?
যখনই চিন্তা করবা, এনি টাইম, তোমার বয়স চোদ্দ, তুমি একভাবে চিন্তা করবা যে আমি আমার বয়স চোদ্দ, নিউ ইয়র্কের একটা চোদ্দ বছর, আমেরিকার একটা চোদ্দ বছরের ছেলের সাথে যদি আমি এক ঘন্টা কথা বলি, ও জিতবে নাকি আমি জিতবো? এই স্টাইলে যদি যেতে পারো তাইলে তুমি একটা কিছু হওয়ার চান্স থাকে। না অনেক আগে বলতে পারবো না ভাই।
মনে রাখতে হবে তুমি একজন সুন্দর ছেলে। ছেলেরা যখন মেয়েদের পিছে দৌড়ায় দুইটা জিনিস হয়, হয় হিরো হয় নাহলে ভিলেন হয়। তুমি কি হতে চাও? হিরো। ভিলেন হতে চাইলে কি হবে জানো? পিছে পিছে দৌড়াবা, ওই যে পুলিশ এএসপি, সে ধরে নিয়ে আবার একটু পেদানি দিবে, মেয়েকেও পাবা না, মাইরও খাবা। ভাই ভালোই তো বাসছিলে, তুই কি দোষ করলা, তাই না? তার মানে দোষটা কোথায়? The way. তুমি রাস্তায় দাঁড়িয়ে শীষ বাজাবা কেন? তুমি ভদ্র হয়ে দাঁড়াও, তুমি তাকায় দেখো, মেয়েটাকে তাকায় না দেখলে মেয়েটা কিন্তু হার্ট অ্যাটাক করে মরে যাবে যে তাকাই না ছেলেরা আমার দিকে, ঘটনা কি? কিন্তু সেই দৃষ্টি থাকবে সৌজন্যমূলক, সুন্দর। সুতরাং ছেলে এবং মেয়ে মিলে সুন্দর পৃথিবী গড়তে হলে তোমাদের জানতে হবে ছেলে অনেক ভালো, মেয়েরা অনেক ভালো। সুতরাং দুজন মিলে একটা সুন্দর পৃথিবী হবে। নিজের শরীরকে যত্ন নিতে হবে দুটি কারণে, নিজে সুস্থ হয়ে গড়ে ওঠা, নিজের যত্ন নেবে তাহলে কি হবে, অনাগত যে বাচ্চাটা আসবে সেটাকে মনে রাখতে হবে একটা মেয়ের পেটে একটা বাচ্চা মানে সে মেয়েটি মা হচ্ছে আর ছেলেটি বাবা হচ্ছে আর তাদের বাবা মারা নানি দাদি হচ্ছে, এটাই স্টোরি না।
আসল গল্প হচ্ছে সেই শিশুটি বাংলাদেশের নাগরিক হয়ে জন্মাচ্ছে। আমার প্রশ্ন, কোন ছেলেটি একটা মেয়ের ওড়না ধরে টান দেয়? সে কি কোনো মায়ের পেট থেকে আসেনি? তাহলে কেমন মা তার, তাকে শিক্ষা দিতে পারেনি? সেই মায়েরও আমি দোষ দেব যে তুমি যদি সন্তান পালন করতে না পারো, সন্তান তুমি নেবে না। প্রত্যেকটা বাচ্চা যখন সুন্দর হবে, অর্থাৎ প্রথমে আমাদের পুষ্টি নিশ্চিত করতে হবে। পুষ্টি নিশ্চিত করবার পরে কি হবে? আমাদের শারীরিক গঠন হবে, মানসিক গঠন হবে, লেখাপড়া শিখবো আমরা, আমাদের সন্তান যে আসবে সেও হবে সুস্বাস্থ্যে বলিয়ান। আর বাংলাদেশ তখন কি হবে? পৃথিবীর এক নাম্বার দেশ।